যারা যারা এলবির টপে আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করলে খুশি হতাম। ওকে, ভালো আছি। রাজকুমার, খাওয়া দাওয়া হয়ে গেছে? দুপুরে কি খাওয়া দাওয়া করলে? সুমন বলছে কেন মনটা খারাপ, এমনিতেই খুশি আছেন, আর খুশি দিয়ে কি করবেন, এত খুশি উম, করে রাখবেন, রাখার মতো জায়গা আছে? হ্যাঁ সুমন, রাখার মতো জায়গা আছে। হুম, পাখি ভালো থেকো। হ্যাঁ সুমন, তুমিও ভালো থেকো। তাহা তাহিরুল বলছে মহাদেব তোমাকে কি বলে? মহাদেব আমাকে কি বলে? মহাদেব আমাকে কিচ্ছু বলে না তো, মহাদেব আমার নাম বলে। রাজকুমার বলছে হুম। তাহিরুল আর রাজকুমার, তোমাদের বলছি তোমরা প্লিজ দুজনে দুটো লাইক ডান করে দাও। তাহিরুল, তুমি কেমন আছো বলো? ময়না পাখি শুধু তাকিয়ে থাকো আমার দিকে। হ্যাঁ, তাকিয়েই থাকবো। তোমাকে বাজে কমেন্ট করে কি? তাহিরুল করেছিল, বাট ওর কমেন্টের রিপ্লাই না দেওয়ায় ও বেরিয়ে গেছে, আর আসে না। রাজকুমার বলছে মুরগি গরুর গোস্ত দিয়ে খানা খাইছি। ও আচ্ছা। তাহিরুল, তুমি কেমন আছো বলো?
সবাইকে বলছি সবাই একটা করে লাইক ডান করে দিও প্লিজ। আমি একটু বাজার থেকে ঘুরে আসি, তুমি কি যাবে আমার সাথে? ঠান্ডা জিনিস খাওয়াবো তোমায় ভালোবেসে। ও বাবা, ঠিক আছে তাহলে চলো যাই তোমার সঙ্গে বাজারে ঘুরতে আর কি, ঠান্ডা জিনিস খাওয়া যাবে গরমের মধ্যে। রাজকুমার বলছে আপনি খাইছেন? হ্যাঁ রাজকুমার আমি খেয়েছি। ফারুক বলছে ওয়াও তুমি তো অনেক সুন্দর, প্রথম দেখে ক্রাশ খেলাম। Thank you Faruk. Faruk তুমি কোথা থেকে বলছো? ফারুক প্লিজ একটা লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ফারুক তোমাকে বলছি তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? আর তুমি নতুন আমার এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমনে আর থাকবো বেশি ভালো না। ও আচ্ছা, কেন এমডি সুমন? ফারুক বলছে বাংলাদেশের ঢাকা থেকে দেখছি। ও ফারুক প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক ডানটা করে দিও, লাইক ডান। বাট আমার এখানে না লাইক ডানগুলো বাড়ছে না, না বাড়ছে ফারুক তুমি সত্যিকারের দিয়েছো। ফারুক বলছে একা একা কোনো কাজ ভাল লাগে না, মন বসে, তাই নাকি? ফারুক দুপুরে কি খাওয়া দাওয়া করলে? যারা যারা নতুন এসছো তারা তারা না সবাই প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ ফারুক তোমাকে।